নিজের পেজের অবস্থা দেখে আসলে মনটা অনেক বেশি খারাপ হয়ে গেছে, মানে চোখে একদম পানি চলে আসছে। অনেক কষ্ট করে আমি পেজটা এই পর্যন্ত আনছি, বাট কিছু পার্সোনাল বিষয়ের কারণে আমি পেজে ভিডিও আপলোড করতে পারতেছি না, ভয়েস দিতে পারতেছি না। তো এই কারণে খুবই মন খারাপ হচ্ছে, অর্ডারও তেমন একটা নিতে পারতেছি না। তো পেজটা একদমই ডাউন হয়ে গেছে। আপনারা প্লিজ প্লিজ সবাই আমাকে বেশি বেশি করে সাপোর্ট করবেন। পেজের কন্ডিশন অনেক বেশি খারাপ হয়ে গেছে। আমি চেষ্টা করতেছি অল্প অল্প করে ভিডিও বা যেটাই হোক পিকচার আপলোড করার জন্য। আপনারা সবাই আসলে সাপোর্ট করবেন। এই সময়টা আসলে বেশি দিন থাকবে না, কিন্তু আমার পেজটা আসলে নষ্ট হয়ে যাচ্ছে। তো আপনারা সবাই অনেক বেশি সাপোর্ট করবেন। রিপিট কাস্টমাররা ভীষণ মন খারাপ করতেছে যে কেক দিতে পারতেছি না, অল্প টাইমের জন্য হয়তোবা কেক দিতে পারতেছি না। ইনশাল্লাহ আবার অল্প টাইমের মধ্যেই আপনাদের কে কেক দিতে পারবো। তো সবাই দোয়া করবেন আমার জন্য। আর এই কেকটা ছিল কিছুদিন আগে একটা আপু অর্ডার করছিলেন, আমাদের রিপিট কাস্টমার। আপুটা হচ্ছে একদম সিম্পলের মধ্যে কেকটা নেন, মেবি তার ফ্রেন্ডের বার্থডেতে। তো এই কেকটা হচ্ছে আপু নেন। তো কেকটার কালার কম্বিনেশনটা একদম মানে বেস্ট, একদম বেস্ট একটা কালার ছিল। কারণ এইটা হচ্ছে ছেলেদের জন্য আমি বলবো যে একদম পারফেক্ট একটা ডিজাইন। এটা আমি সবসময় বলে আসছি। আর আমার পেজে সবথেকে বেশি কেকের ডিজাইনই হচ্ছে এইটা। এই ডিজাইনটা যে আমি কতবার তৈরি করছি এর কোনো শেষ নাই। অনেকেরই প্রশ্ন থাকে কিছু কালারের বিষয় নিয়ে যে কোন কালারটা কিভাবে তৈরি করব। তো এটার জন্য কিন্তু আমি অনেকগুলো লাইভ ভিডিও বানাইছি, আপনারা কিন্তু ওইগুলা দেখে নেবেন, হেল্প হবে। আর এই কালারটার মধ্যে অল্প একটু ব্লু কালার আর হচ্ছে ব্ল্যাক কালার মিক্স করে তারপরে কিন্তু আমি এই কালারটা আনছি। তো আসলে আমি ভালো করে ভয়েস ওভারও দিতে পারতেছি না, আপনারা প্লিজ কিছু মনে করবেন না, একটু অ্যাডজাস্ট করে নেন। ইনশাআল্লাহ খুব দ্রুত আপনাদের সাথে খুব ভালোভাবে প্রেজেন্ট হব। এখানে আমি হচ্ছে কিছু টপার দিয়ে দিচ্ছিলাম, এগুলা কিন্তু খাওয়া যায় না। অনেকেই ভাবে যে এগুলা মেবি খাওয়া যায়, কিন্তু না, এগুলা কিন্তু খাওয়া যায় না। আর যদি খাওয়া যেত সেক্ষেত্রে কিন্তু প্রাইসও অনেক বেশি আসতো। বাট এই যে ছোট যে হোয়াইট যে সুগার বলগুলা, এইগুলা কিন্তু খাওয়া যায়, এগুলা সুগার দিয়ে তৈরি হয়, এইগুলারও কিন্তু প্রাইস অনেক বেশি। ডেন্টে আমি নিচে হচ্ছে নাম লিখে দিছি অফ ক্যামেরাতে। আর অলমোস্ট কমপ্লিট আমার কেকটা। এটাই ছিল আমার কেকের ফাইনাল লুক। তো আপনাদের কার কাছে কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবেন। আর সবাই প্লিজ আমার পাশে থাকবেন, আমার পেজে পাশে থাকবেন। ইনশাআল্লাহ খুব দ্রুতই আমি আবার আমার পেজে অনেক ভালোভাবে অ্যাক্টিভ হয়ে যাব। তো কেকটা হচ্ছে একদম কমপ্লিট। আর এখানে দিয়ে নাম লেখার পরে ভালো হয়েছিল না, এই জন্য চকলেট।